শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। নদিয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। নদিয়া জেলার প্রাথমিক বিদ্যালয়গুলোতে ছুটির ঘোষণা করা হয়েছে। নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ অর্থাৎ এনডিপিএসসির পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 13ই জানুয়ারি 2026 মঙ্গলবার নদিয়া জেলার সমস্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলগুলো বন্ধ থাকবে। ছুটির কারণটা হচ্ছে জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষেই ছুটি ঘোষণা করা হয়েছে। প্রত্যেকটি জেলাতে তার খেলার উপলক্ষে একদিন করে ছুটি থাকছে। নদিয়া জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো আগামী 13ই জানুয়ারি 2026 মঙ্গলবার প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলগুলো বন্ধ থাকবে। সেই সংক্রান্ত নোটিফিকেশান সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।